আসসালামু আলাইকুম। আমরা একটা নতুন লাইভ কোর্স শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে pile foundation design. আমাদের বাংলাদেশের রেসপেক্টে বলতে গেলে যে সিভিল ইঞ্জিনিয়ার মানে হলো সিভিল ইঞ্জিনিয়ারদেরকে pile foundation design করতেই হয়। কারণ হলো আমাদের বাংলাদেশের অধিকাংশ মাটি কন্ডিশন ভালো না, অর্থাৎ এখানে হয় সফট সয়েল, নাহলে লুজ স্যান্ড অথবা লিকুইফাইবল স্যান্ড। মাটির কন্ডিশন মানে খারাপ হওয়ার কারণে আমাদের pile foundation লাগেই। রিসেন্টলি কিছু নতুন টেকনোলজি, নতুন ম্যাটেরিয়ালস চলে আসছে, সেগুলি সব ইনকর্পোরেট করে নতুন লাইভ কোর্সটা আমরা করতে যাচ্ছি। সেখানে আমরা এই বিষয়গুলি নিয়ে আলাপ করব, এই বিষয়গুলি নিয়ে ডিসকাস হবে। এবং এইটা আমরা এমনভাবে করতে যাচ্ছি, সেটা হলো যে বেসিক থেকে অ্যাডভান্স দুইটাকেই আমরা কভার করতে চাই। pile foundation ডিজাইনের সময় আমাদের মেইন যে বিষয়টা সেটা হলো ইকোনমিক এবং সেফ, এই দুইটা শব্দ যদি আমরা এক করতে যাই তাহলে আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে যে বিভিন্ন অপশন, অর্থাৎ পাইল ফাউন্ডেশনের বিভিন্ন অপশন আছে, প্রিকাস্ট পাইল আছে, কাস্ট ইনসিটু পাইল আছে, এখন আবার নতুন বাজারে আসছে স্পান পাইল আসছে, পিএসসি পাইল আছে। এগুলি সব কিছু মিলে মানে সিদ্ধান্ত গ্রহণটা হলো এখানে সবচেয়ে ক্রুশিয়াল। আমার সবগুলির হিসাব নিকাশগুলি যেমন জানতে হবে, প্র্যাকটিক্যালি কী কী ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল, কী কী টেকনোলজি অ্যাভেলেবল সেগুলিও জানতে হবে, কোনটার কোন জায়গায় করা যায়, কোন জায়গায় করা যায় না, কোনটার সুবিধা কী, কোনটার অসুবিধা কী, মানে এগুলি সব কিছু জেনে আমাকে একটা সেফ এবং ইকোনমিক pile foundation design করতে হয়। এই সকল বিষয় নিয়ে আমাদের শুরু হতে যাচ্ছে pile foundation design কোর্স। এই কোর্সে প্রথম দুইটি ক্লাস সম্পূর্ণ ফ্রি। এই ক্লাস দুইটাতে আপনারা সবাই জয়েন করেন, জয়েন করে দেখে আপনার জন্য এটা উপযুক্ত কিনা বুঝে তারপর আপনারা এনরোল করেন, তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে।